আসার পালা আর একটা যাওয়ার পালা। কে কেমন বাজার করেছি, কার প্যাকেট কতটা ভারী হয়েছে, এই বিচারটা হবে বাড়িতে গিয়ে। হরি বল। আস্বাদন করব ভগবানের অপরাহ্নকালীন লীলা শ্রী শ্রী ইন্দোর গোষ্ঠ লীলা। চলুন যাই। সূর্য পূজা লীলা সমর্পণ করে ভগবান শ্রীরাম সুদাম দাম বসুদাম নিয়ে আবার খেলা খেলছেন। এ দেখুন, ভগবান খেললে হয় লীলা, আমরা খেললে হয় খেলা। আস্তে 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 ভগবান খেললে লীলাই হয়। ভগবানের খেলা মানবের মানবের ভগবানের লীলা আর ভগবানের খেলা, এটা অনেকে মিলিয়ে ফেলে, ভগবানের সঙ্গে তুলনা করে। কিন্তু ভগবানের লীলা মানবের খেলাটাকে পার্থক্য করে বুঝিয়ে দিলেন বাংলার কবি, হিন্দু নয়, মুসলিম কুলে তারও জন্ম হয়েছে। হরিবল। তিনি আমাদের জাতীয় কবি, যিনি ভগবানকে নিয়ে অসংখ্য অসংখ্য ভজন তিনি রচনা করে গেছেন।
কি গো লাইভ করলাম কিন্তু না, লাইভ না
এই যে শ্যামা মায়ের পূজা হয়, কাজী নজরুল ইসলামের অনেক সঙ্গীত দেখবেন বাজে। হরিবল, হরে কৃষ্ণ। তিনি বলছেন, ভগবান তুমিও খেলছো, আমরাও খেলছি।
জল গান গেছেন আমাদের ইয়ে গণেশ
জয় রাধে। ভগবান তুমিও খেলছো, আমরাও খেলছি। ভগবানকে পরীক্ষা করতে গিয়ে সকালবেলা যখন গমন গোষ্ঠ শুনেছেন, সচ্চিদানন্দের দুটি বিগ্রহ ভগবানকে পরীক্ষা করতে গিয়ে অপরাধ করেছিল।
কুড়ি
গমন গোষ্ঠ শুনেছেন চতুর্মুখ ব্রহ্মা ভগবানকে পরীক্ষা করতে গিয়ে ধেনুবৎস রাখালকে চুরি করে নিয়ে ওই পাহাড়ের গুহায় লুকিয়ে রেখে দিয়েছিল, অপরাধ করলেন।
মনে করলাম যে উপরে ঝিকিমিকি আছে তো
হরিবল। শাস্তি হলো কি? নবদ্বীপে এসে ব্রহ্ম হরিদাস রূপে জন্মগ্রহণ করতে হলো।
না, এর থেকে লোক
মুসলমানের ঘরে লালিত পালিত হয়ে ব্রহ্ম হরিদাস রূপে তার জন্ম হলো। আবার রাত্রিবেলা যদি রাস হয়, যদি রাস হয়, হ্যাঁ, শুনতে পাবেন রাসে আর একজন অপরাধ করেছিল। কে মা? ঘোমটা বদনে বড় করে দিয়ে ঢুকেছিল কে?
আবারও বলছি, আপনারা
মহাদেব। বাহ, হরিবল।
ওখানে নিয়ে যান,
ভোলা মহেশ্বর তিনি অপরাধ করে ভগবানের কাছে প্রার্থনা করলেন। আবার তিনি এই অপরাধের শাস্তিরূপে ব্রহ্মলোক ছেড়ে নরকুলে জন্ম নিয়ে অদ্বৈত আচার্য রূপে জন্ম নিয়ে তিনি কেঁদে কেঁদে ভগবানকে নবদ্বীপের মাঝে ডেকে আনলেন। হরিবল। তাহলে ভগবান খেললে হয় লীলা, আর মানব খেললে হয় খেলা। খেলিছ
না, লাইভ না, লাইভ করছি।
দেবী।
বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নীরজনে প্রভু নীরজনে খেলছ। ভগবান তুমি খেলছো, পুতুল খেলেন না? পুতুল খেলেন? আমায়রা ছোটবেলায় পুতুল খেলেছো? মাটির পুতুল বানিয়ে সেই পুতুলের গায়ে কাপড় পরিয়ে রং তুলির কাজ করে কত সুন্দর করে পুতুল সাজিয়ে পুতুলের সঙ্গে পুতুলের বিয়ে দিয়েছি। হ্যাঁ, কেউ বর কেউ বউ, এমনি করে সেজে খেলেছি, তাই না? তাহলে আমরা খেলছি মাটির পুতুল, আর ভগবানও খেলছেন রক্তে মাংসে গড়া পুতুল। হরিবল। তাহলে আমরা খেলছি কোথায়? আমরা খেলছি সংসার রূপ এই মাঠে, আর ভগবান খেলছেন কোথায়? শূন্য মহা আকাশে। তুমি মগ্ন লীলা বিলাসে,
মহা আকাশে তুমি মগল লীলা বিলাসে।
শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে।
মহা আকাশে তুমি মগন লীলার বিলাসে।
ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
সময়ে বিরাট শিশু আগমনে খেলিছ। বিশ্বলয়ে বিরাট শিশু আগমনে খেলিছ।
ভগবান, তুমিও খেলছো, আমরাও খেলছি। ছোটবেলায় যারা গ্রামে মানুষ হয়েছেন বাবা, কত রকমের খেলা ছিল না, গোল্লা ছুট, ঘুড়ি উড়ানো, লাটিম ঘোরানো। এখন আর এই সমস্ত খেলা আছে? হ্যাঁ, এখন আর এই সমস্ত খেলাগুলো আর নেই। এখন স্মার্ট মোবাইল।